আসসালামু আলাইকুম দর্শক, বিডিপিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমরা যে ওয়াটার পিউরিফায়ারগুলো নিয়ে হাজির হয়েছি, এগুলো হচ্ছে hot cold normal water purifier box মডেলের। এখানে তিনটা ব্র্যান্ড আপনাদের মাঝে এখানে নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের কাছে আরও অসংখ্য ব্র্যান্ড আছে। এখানে যে তিনটা ব্র্যান্ড নিয়ে এসেছি, এখানে প্রথম ব্র্যান্ডটি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ক্যাসকেড ব্র্যান্ডের একটি ওয়াটার পিউরিফায়ার। দুইটা কালার আছে, একটি দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সিলভার কালার, আর একটি হচ্ছে আপনার নেভি ব্লু কালার, আরও একটি কালার আছে গ্রে কালার। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোয়া কুইন প্লাস ব্র্যান্ডের একটি ওয়াটার পিউরিফায়ার, এটা হচ্ছে নেভি ব্ল্যাক কালারের। নিচে আরেকটি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এবং এটার আরেকটা কালার আছে সিলভার কালার। এটার আরও দুইটা কালার আছে, গ্রে কালার এবং আপনার হচ্ছে রেড কালার। এবং এখানে একটা ওয়াটার পিউরিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিলাক্স কুইন ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার, যেটা ঠান্ডা গরম নর্মাল এবং গরম নর্মাল দুইটা ভেরিয়েন্টেরই আছে। আমাদের এই প্রত্যেকটা ওয়াটার পিউরিফায়ার RO plus UV technology এবং প্রত্যেকটা পিউরিফায়ার হচ্ছে international drinking standard quality reverse osmosis টেকনোলজিতে পানিটা পরিশুদ্ধ করা হয়। এই পিউরিফায়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। বর্তমান বিশ্বে ওয়াটার পিউরিফায়ারগুলো যে টেকনোলজি ওয়ার্ল্ড ওয়াইডলিভাবে যেভাবে পানিটাকে পরিশুদ্ধ করে রিভার্স অসমোসিস পদ্ধতিতে, সেই পদ্ধতিতে পানি পিউরিফিকেশন করে, যার মাধ্যমে আমরা শতভাগ পানি বিশুদ্ধকরণের নিশ্চয়তা দিয়ে থাকি। এবং আমাদের প্রত্যেকটা ফিল্টারের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটা ফিল্টারের 6 মাসের সম্পূর্ণ electrical parts replacement guarantee, 2 ইয়ার্সের পাম্প রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস এবং ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি। আমি একটু দেখাচ্ছি এই ফিল্টারটার ফিচার্সটা, আমি একটু জাস্ট বলে দিই। এই যে দেখেন, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। ডিজিটাল ডিসপ্লের মধ্যে এখানে দেখেন হিটিং অপশন দেওয়া আছে, চাইল্ড লক আছে, এখানে রিসেট অপশন আছে, কোল্ড অপশন। এটার মধ্যে যদিও কোল্ড নাই, এটা কোল্ড দিলে এখান দিয়ে নর্মাল পানি আসবে, হট দিলে আপনার হচ্ছে যে এখান দিয়ে হট ওয়াটার আসবে। হ্যাঁ, হট অন করতে হবে আগে, হিটিং অন করে দেন হট নিতে হবে। সাইডের যে কলটা আছে সেটা দিয়ে অলওয়েজ আপনারা নর্মাল পানি পাবেন। সেম এটা তো সেম একই রকমের। আর এই যে এই ফিল্টার যেগুলো আছে এগুলো হচ্ছে অ্যাকোয়া কুইন ব্র্যান্ডের। এগুলোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব কিছু এখানে শো করবে, পিপি, ইউডিএফ, 2 পিপি, এখানে আরও সিটিও, প্রত্যেকটা ফাংশন এখানে দেখতে পাচ্ছেন, প্রোডাকশন থেকে শুরু করে waterfall, rinse, disinfection, heat, cold সব কিছু। এখানে যে কল আছে এই দুইটা কল দিয়ে অলওয়েজ ঠান্ডা গরম পানি পাবেন। যখন সুইচ অন করবেন সাইডে একটি সুইচ দেওয়া আছে ঠান্ডা গরমের জন্য, যখন লাগবে ঠান্ডা গরমের জন্য সুইচ অন করতে হবে, আর নাহলে অলওয়েজ নর্মাল পানি পাবেন। আর সাইডের একটা কল, অনেকের কোয়েশ্চেন থাকে ভাই সাইডের কলটা কী জন্য দেওয়া হয়। সাইডের কলটা যেটা আছে এটা দেওয়া হয় অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বড় পাত্রে বা পাতিলে পানি নিতে হয়, তখন আপনারা এই কলটি ব্যবহার করবেন। আর আপনারা এই যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিলাক্স কুইন ব্র্যান্ডের ফিল্টার, খুবই ভালো মানের। এবং আমি প্রাইসিংগুলো বলে দিচ্ছি। ডিলাক্স কুইনটা যদি নেন সেক্ষেত্রে রাখা যাবে 16,500 টাকা। আর আমাদের অ্যাকোয়া কুইন যে ওয়াটার পিউরিফায়ারগুলো আছে এগুলো হচ্ছে 20,500 টাকা। আর ক্যাসকেট যেটা আছে 17,500 টাকা।
আমাদের আরও অনেকগুলো ওয়াটার পিউরিফায়ার আছে। এই ধরনের ভালো ভালো ওয়াটার পিউরিফায়ার ক্রয় করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর 12 মেট্রো রেলের পল্লবী স্টেশন। আপনারা সরাসরি চাইলে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন এবং সকল ব্র্যান্ডের, আমাদের এগুলো ছাড়াও আরও অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা সেল করে থাকি এবং আমাদের কাছে শুধু নর্মাল ওয়াটার পিউরিফায়ারও আছে। তো আপনারা দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার পরিবারকে সুস্থ রাখুন বিশুদ্ধ পানি পান করে। একটি ফিল্টার কিনবেন, এটি দিয়ে চলে যাবে মিনিমাম এক যুগ। এক যুগের মধ্যে আর এই ফিল্টার পাল্টানো লাগবে না, কারণ এই ফিল্টারগুলোর সাস্টেনেবিলিটি অনেক। এগুলো অনেকে কোয়েশ্চেন করে যে কতদিন চলে। এগুলো মেনটেনেন্স করবেন, কার্টিজ চেঞ্জ করবেন, দীর্ঘ সময় এটা ভালো থাকবে, চলবে। আর টুকটাক ইলেকট্রিক্যাল পার্টস যেটা নষ্ট হবে ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডে, সেটা তো রিপ্লেস পাবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডের পরে খুব সীমিত মূল্যে এটা সার্ভিসিং করা যায়। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।